নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি লাউয়ের একটা রেসিপি বানাবো, আর আমি যেভাবে বানাই সেটা শেয়ার করলাম। আপনারা হয়তো এটা বানান কিংবা কেমনভাবে বানান সেটা আমি জানি না। আমার ভিডিওটা দেখে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। এখানে প্রথমে একটা লাউ নিয়েছি, যেহেতু লাউয়ের রেসিপি বানাবো আর খুব সহজ একটি রেসিপি, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। এবার লাউগুলো দেখুন বড় বড় টুকরো করে কেটেছি, আর কয়েকটা আলুও আমি দু টুকরো করে কেটেছি, মিডিয়াম সাইজ বা ছোট ছোট সাইজের। এখানে আমি নারকেল নিয়েছি, নারকেল গুঁড়ো নিয়েছি, বাজারে এটা কিনতে পাওয়া যায়। তো গুঁড়ো নারকেলটা আমি একটু একটু দুধ দিয়ে, মানে খুব বেশি দেব না যাতে বেশি না হয়ে যায়, তার জন্য একটু একটু দিয়ে এরকম ভিজিয়ে রেখে দেবো। মোটামুটি দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আর আপনারা যদি ফ্রেশ নারকেল পান সেটা দিয়েও বানাবেন। এখানে কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম, রান্নাটা সর্ষের তেলেই করব। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আলুটা ভাজতে একটু টাইম লাগবে। আর আলুর মধ্যে না আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি, তাহলে কি হয় তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটা আমি মিডিয়াম টু হাই আছে একটু সময় নিয়ে ভেজে নেব। আর এটা ভাজতে একটু সময় লাগবে। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঠিক এরকম কালারটা আসবে, তখনই তুলে নিতে হবে। আর এখানে কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। আমি অন্য একটা পাত্রের মধ্যে সবগুলোই তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে নেব। আর লাউগুলো দেখুন কীরকম সাইজ করে কেটেছি, এরকম বড় বড় করেই কাটবেন, কারণ এটা ভাজার পর কিন্তু অনেকটাই ছোট ছোট হয়ে যাবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো একটু খুন্তি দিয়ে প্রথমে নাড়িয়ে নিলাম। তারপর এই লাউয়ের মধ্যেও আমি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, যাতে কালারটা খুব সুন্দর আসে। তো আমি এবার এটাও আমি ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন। এই সময় আমি একটা মিক্সির জারের মধ্যে দুটো টমেটো, একটু আদা আর একটা কাঁচা পাকা লঙ্কা, দুটো নিয়েছি লঙ্কা, এগুলো পেস্ট বানিয়ে নেব। আর এই জারের মধ্যে আমি নারকেল গুঁড়োটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, কারণ অনেক দানা দানা ছিল তাই একটু পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে আমার লাউয়ের টুকরোগুলোও ভাজা হয়ে গিয়েছে, ওগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব কিছুই আমি দেখুন একটা মানে থালার মধ্যে নিয়েছি। এবার ওই কড়াইতে আবারও পরিমাণ মতো সরষার তেল দিয়ে নেব। রান্নাটা পুরোটাই আমি সরষার তেলেই বানাচ্ছি। ফোড়নে আমি একটা তেজপাতা, সামান্য গোটা জিরে দিয়ে নিলাম। আর এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি। এখানে এলাচ দিলাম একটা, একটু দারচিনি টুকরো, দুটো লবঙ্গ। আর ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আর আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বের হবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর। আর আমি যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে নেব। আর এই টমেটোর যে কাঁচা গন্ধ থাকে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটা কষিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেল ছাড়ছে, বুঝতেই পারছেন কষানো হয়েছে। এবার হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এখানে এক চামচ দিলাম, আর ধনে গুঁড়ো আমি এক চামচ দিয়ে নিলাম। আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর এটা কালারের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন।
এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর যেহেতু মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে তার জন্য একটু জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে না আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এটাও আমি একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি যে নারকেলটার পেস্ট বানিয়ে নিয়েছিলাম তো সেটা দিয়ে নিচ্ছি। আর দেখুন, আর ওটা একটু গুঁড়োটা দানা দানা থাকে তাই ভিজিয়ে রেখে পেস্ট করবেন। আর যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে ফ্রেশ নারকেল নেবেন। আর যেহেতু সবসময় ফ্রেশ নারকেল পাওয়া যায় না, আর বাজারে গুঁড়োটা কিন্তু সব সময় পাবেন নারকেলের গুঁড়োটা, আর কিনে এনে বাড়িতেও অনেক দিন রাখতে পারেন। আর মশলাটা দেখুন আমি খুব সুন্দরভাবে আবারও কষিয়ে নিলাম। আর আঁচটা অবশ্যই মিডিয়াম করে কষিয়ে নেবেন। এবার ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আঁচটা আমি এখানে কিন্তু লো করে রেখেছি, কারণ নারকেল যে পেস্টটা দেওয়া আছে দেখুন কড়াইয়ের মধ্যে তাড়াতাড়ি লেগে যাচ্ছে, তাই আঁচটা লো করে কষিয়ে নেবেন। এবার আমি ভেজে রাখা লাউয়ের টুকরোগুলোও দিয়ে নিলাম। সব কিছুই ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে কষানোর কাছে কিন্তু সবজির টেস্ট আসে। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখানে লবণটা একটু বুঝে দেবেন, কারণ লাউয়ের মধ্যে আর আলুর মধ্যে একটু একটু আমি লবণ দিয়েছিলাম, সেই হিসাবে দিয়ে নিতে হবে। আর যেহেতু নিরামিষ সবজি তাই একটু চিনি দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে আবারও আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে তারপর আমি জল দিয়ে নেব। এখানে আমি নর্মাল জল ব্যবহার করছি, আপনারা চাইলে হালকা গরম জল দিয়ে নিতে পারেন। আর আপনারা যদি চান নারকেল দুধ দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো আমি এই নারকেলটা পেস্ট করে করেছি, একটু অন্যরকম স্বাদ, খুব সুন্দর আসে। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর যতক্ষণ না আলু আর লাউ সেদ্ধ হয়ে যাচ্ছে ভালো মতো ততক্ষণ কিন্তু মানে রান্নাটা করতে হবে। দেখুন আমি একটা চেক করে দেখিয়ে দিচ্ছি, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর গ্রেভিটা কিন্তু আর বেশি ঘন করব না। এখানে গরম মশলা একটু দিয়ে নিলাম আর এক চামচ ঘি দিয়ে নিলাম। কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। আর এই গ্রেভিটা কিন্তু বেশি আর ঘন করলে হবে না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আর আমি উপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, যাতে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এবার গ্যাসটা আমি অফ করে দেবো ভালোভাবে মিশিয়ে। এটাতে ঝাল আসবে না, ঝাল হবে না, শুধু টেস্টটাই ভালো আসবে, খুব সুন্দর গন্ধ বের হয়। গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম রাখার পর এটা আমি গরম ভাতে পরিবেশন করেছিলাম। আপনারা লুচি, রুটি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.